গরু লালন পালনে ভুল পদ্ধতি দেখেন, এর পাশে তার পায়খানার বাগার করেছে, এটাতে কিন্তু গরুর স্বাস্থ্য সমস্যা হবে। মানুষ যেরকম তার পায়খানার পাশে বসবাস করতে পারে না, এরকম কোনো প্রাণীও পারে না, কারণ প্রাণী তো প্রাণী। এখন এই প্রাণী গরুকে অবশ্যই স্বাস্থ্যসম্মত তার বাসস্থান রেডি করতে হবে, হেলানো, যাতে কোনোভাবেই বিশ্বাস সাথে ভিজা না থাকে। এবং গরুর যে খাবারের যে বক্সটা, এটা সবসময় অ্যান্টিসেপটিক রাখতে হবে। আর গরুকে যা খাবার দেওয়া হয় সেটা তিন ভাগে বিভক্ত করে হাফ কেজি খাবার আলাদা রাখতে হবে, যাতে খাবার খাওয়ার হজমের দুই ঘন্টা পরে এই হাফ কেজি খাবার দিবেন। তাতে কি হবে, গরুর ওই হজমকৃত যে এনার্জিটা, সেটা পরবর্তী হাফ কেজি খাইলে ওইটা গ্লাইকোজেন হয়ে যাবে। আমাদের ডাক্তারিতে একটা সূত্র আছে যে আপনি একটা খাবার খাইছেন, হজম হওয়ার আগে আরেকটা খাবার খাইলে আগের খাবার গ্লাইকোজেন মানে জমা হয়ে যাবে। তা জমা হইলেই মোটা হবে, মোটা হইলে আমার লাভ। গরু তো মোটা তাজা করণেই লাভ। তাই আপনারা এইভাবে গরু মোটা তাজা করবেন এবং দেশি গরুর খামার করবেন। দেশি গাভীর গোবরে সাড়ে তিন কোটি অণুজীব থাকে। এই যে দেখেন গরুর খামার, হ্যাঁ, এটা স্বাস্থ্যসম্মত করতে হবে, এটা এভাবে করলে হবে না। দেশি গাভীর গোবরে সাড়ে তিন গুণ, সেখানে যদি আপনি মূলা শেষ আড়াইশো গ্রাম আড়াইশো গ্রাম বুটের বেসন দেন এবং বাঁশঝাড় বা বট গাছের নিচে একটু এক মুষ্টি মাটি দেওয়া, একটা ড্রামে দুইশো লিটার পানির মধ্যে ভিজিয়ে রাখেন এবং প্রত্যেক দিন একবার ক্লক হয়ে ঘোরান দেন। এরপরে একটা যে একটা মিক্সার তৈরি হবে, সেটার নাম হবে জীবামৃত। সেটা একশো কেজি একশো মণ গোবরের সমান টেম্পার। এত উন্নত মানের সার জমির জন্য খুবই ভালো, কারণ ওখানে কোটি কোটি অণুজীব তৈরি হয়। আর এই অণুজীবই কিন্তু আমাদের জমিতে ফসল দেয়। অণুজীবের কাজ হইল বাতাস থেকে যত সারের গুণ আছে সবগুলো দইরা মাটিকে দেয়। মাটি তো নিজস্ব দাঁত নাই, তাহলে মাটি খাবারটা পায় কেমনে? সূর্যের থেকে তাপ নিয়ে চার্জ হয়, আর এই অণুজীবের মাধ্যমে মাটি খাবার পায়, আর অণুজীবে ফসল দেয়। আপনি মাটিকে কোনো সময় চাপ দেবেন না তিরিশ কেজির বেশি, তাহলে মাটি সবসময় আপনাকে ভালো ফসল দেবে। আর আপনারা এই যে দেশি গরুর গোবর এবং ছানা সংগ্রহ করবেন, এগুলো সোনার চাইতেও দামি। আপনি দেশি মানে গরুর যে চেনা, এটা কিন্তু ন্যাচারাল প্রাকৃতিক ইউরিয়া। আপনি সবুজ গাছ পচায়া এবং এই চেনা যদি গাছের মধ্যে স্প্রে করেন, বিশেষ করে শাক জাতীয় গাছ, তাহলে প্রচুর ইয়া হবে, মানে আপনি ফলন পাবেন। আপনি শাকে শাক জাতীয় গাছে যদি পানি দিয়ে এক লিটারের সাথে পাঁচ লিটার পানি মিশিয়ে স্প্রে করেন, অনেক উপকার পাবেন। আর যারা গরুর খামার করবেন, অবশ্যই গরুর লেদা ছানাকে মূল্যায়ন করবেন। ডক্টর সুভাষ পালেকার ভারতের একজন বিজ্ঞানী আছে, তার নামে গুগলে সার্চ দিলে আপনারা এই অ্যাডা মেথডটা পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই গরুর খামারের চতুর্দিক লাভবান ব্যবসা করতে হবে। গরুর সব কিছুই কাজে লাগে। লেদা ছানা খুবই মূল্যবান জিনিস। সোনা সোনা গরুর লেদা ছানা পৃথিবী ধ্বংস হয়ে যাবে সারা, কারণ গরুর লেদা ছানার মধ্যে যে পরিমাণ কেঁচো থাকে মানে অণুজীব, সেগুলাই কিন্তু মাটিতে গর্ত করে মাটি ফোটা করে এবং বৃষ্টির পানি পড়লে পাতালে যায়, পৃথিবীর ভারসাম্য ঠিক থাকে। এই জন্য গরু অবশ্যই অত্যাবশ্যকীয়। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে শুনেই দিয়েছে। তো যাই হোক, গরু খেয়ে আপনারা খুব মূল্যায়ন করবেন, গরুর ব্যবসাতে আপনারা লাভবান হতে পারবেন। ভালো থাকবেন দর্শক।